পিস্তল হাতে তৃণমূল ছাত্র সভাপতি, নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও। মূলত অভিযোগ, যেখানে পিস্তল হাতে কলেজের ভেতর রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের কৃষ্ণনগর শহর বর্ধমান সভাপতি ইমরান শেখ। আর সেই ভিডিওই এবার সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, জানিয়ে শোরগোল পড়েছে ইতিমধ্যেই। তবে ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ভাইরাল সেই ভিডিওতে দেখা গেছে তৃণমূল ছাত্র পরিষদের বর্তমান কৃষ্ণনগর শহরের ছাত্র সভাপতি ইমরান শেখ ওরফে খালেক পিস্তল হাতে বসে রয়েছে তৃণমূল ইউনিয়ন রুমে। তাও আবার কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল রায় কলেজের ভেতরে ইউনিয়ন রুমে পিস্তল হাতে নিয়ে বসে রয়েছে ইমরান শেখ ওরফে খালেক। বর্তমানে তিনি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
তো সব থেকে বড় কথা, আমি যদি বলি এখন উনি নিজেই ওই ভিডিওতে আছে, তাহলে ওনাকেও তো সেটা প্রমাণ করতে হবে। আর আমি একটাই কথা বলবো যে ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে সত্য একদম সরাসরি সামনে, চোখের সামনে, যে ওখানে আমি নেই কোনো ভিডিওতে, কোনোভাবেই আমাকে দেখা যাচ্ছে না।
ভাইরাল সেই ভিডিওতে তাকে দেখা যাচ্ছে না, শুধু নাম উঠেছে। প্রতিক্রিয়া নদিয়া জেলা উত্তর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্রাট পালের।
কথা ভালো করেছো, নাম উঠে আসছে, তাকে দেখা যাচ্ছে না কিন্তু। আর দ্বিতীয় কথা বলছে আগ্নেয়াস্ত্র, এটাতে আমার খুব আপত্তি আছে। তোমরা একটা কাজ করো, তোমরা ধর্মতলায় গিয়ে দোকানে দোকানে দেখো, আর বিজেপির যে রাজশ্রী লাহিড়ী বলেছে তাকে নিয়ে যাও সাথে করে, যে ধর্মতলায় দেখো এরকম লাইটার প্রচুর পাওয়া যাচ্ছে, সেগুলো আগ্নেয়াস্ত্র বলে তোমরা চালিয়ে দাও। ফ্লিপকার্টে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আগ্নেয়াস্ত্র বলে চালিয়ে দাও। বিজেপির রাজশ্রী লাহিড়ীকে এটা প্রমাণ করতে হবে যে এটা ইমরান শেখ।
তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত কলেজের ছাত্রছাত্রীরা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।